আর কত অপেক্ষায় কুমিল্লা জেলায় শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলা কোথায় অবস্থিত এবং এই মেলাতে কি কি রয়েছে সকল কিছু তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my our new blog. প্রত্যেকটি জেলায় শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা। আর আমাদের কুমিল্লা জেলা যদি বাণিজ্য মেলা না হয় তাহলে কিভাবে হয়, তার জন্য শুরু হয়ে গেছে আমাদের কুমিল্লায় বাণিজ্য মেলা। আসলে এই মেলাটি উদ্বোধন হওয়ার কথা ছিল উনত্রিশে ডিসেম্বর। মেলার কাজ সম্পূর্ণ না হওয়াতে এই মেলাটি শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশ জানুয়ারির এক তারিখ। আর এই মেলাটি থাকছে এক মাস ব্যাপী। আসলে এই মেলাটি বিভিন্ন সমস্যা থাকার কারণে দীর্ঘ কয়েক বছর বন্ধ ছিল, যার কারণে এখন কুমিল্লাবাসী খুবই আনন্দিত। এই মেলা এই মেলাটি শুরু হয়েছে কুমিল্লা জেলার স্টেশন ক্লাবে। আর এই স্টেশন ক্লাবে অনেকেই চেনেন না, কিভাবে আসতে হবে অনেকেই ধর্মসাগর পাড় চিনেন। অবশ্য ধর্মসাগর পাড় চলে আসলে ধর্মসাগর পাড়ের দ্বিতীয় নাম্বার গেটের অপোজিটে স্টেশন ক্লাব, এখানেই অবস্থিত মেলাটি। আর যারা যারা এই মেলাতে এখনো আসেন নাই অবশ্যই চলে আসবেন, মেলাটি এক মাস ব্যাপী রয়েছে। আর আমরা দেখতেছি এই মেলাটি তারা অনেক সুন্দরভাবে সাজিয়েছেন এবং কি বিভিন্ন রকমের আসবাবপত্র রয়েছে, ঘর সাজানোর মতন অনেক সুন্দর। আর এখানে রয়েছে অনেকগুলো স্টল, এখানে নারী উদ্যোক্তারাও অংশগ্রহণ করেছে। আর বাচ্চাদের রয়েছে বিভিন্ন ধরনের খেলনা এবং কি আনন্দ দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে। আমরা দেখতেছি এখানে কুমিল্লাবাসীর অনেক ভিড়। আর এই মেলাতে রয়েছে মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কসমেটিক। অবশ্যই এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যে কুমিল্লা এত সুন্দর একটি বাণিজ্য মেলা।
আমরা দেখতে
দেখতে পাচ্ছি এখানে আরো কিছু স্টল বাকি আছে যেগুলো এখনো চালু হয় নাই। এখানে দেখতে পাচ্ছি আমরা লেডিস আইটেম গুলোই বেশি আর জিন্স আইটেম একেবারেই কম। আমরা দেখতে পাচ্ছি ক্রেতাদের অনেক ভিড় জমছে স্টল গুলাতে। মোটামুটি আমরা পুরোটুকু ঘুরে দেখতে পেলাম যে এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, সব ধরনের আইটেম মোটামুটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কসমেটিক এবং কি লেডিস আইটেমের জুতা। এই স্টলটিতে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আচার। আচার কম বেশ সকলেরই পছন্দ।
আর অবশ্যই যারা আচার খেতে চান অবশ্যই চলে আসবেন মেলাতে।
আর যারা যারা এখনো মেলায় আসেননি অবশ্যই চলে আসবেন মেলাতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এই পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন।
আর ভিডিওটা।
ভিডিওটা না টেনে এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন।